এনুমারেশন ফর্মের আশায় বসে রয়েছেন? অনলাইনে কিভাবে করবেন ফর্ম ফিল আপ? জেনে নিন ধাপে ধাপে পদ্ধতি। কিন্তু শুরু করার আগে বলে দিই, আমি আগের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ খুব ডিটেইলসে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে আপনারা এসআইআর ফর্মটি বাড়িতে বসে ফিল আপ করতে পারেন। সেই ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই দেখে নিন, ওপরে আই বাটনে ভিডিওটির লিঙ্ক দিয়ে দিয়েছি। এরপর দেখুন বলা হয়েছে, বঙ্গে এসআইআর শুরু হয়েছে কিছুদিন হলো, ইতিমধ্যেই অধিকাংশ এনুমারেশন ফর্ম দেওয়া হয়ে গিয়েছে। নির্বাচন কমিশন ইতিমধ্যেই জানিয়েছে অনলাইনেও ফর্ম ফিল আপ করা যাবে এসআইআর এর। অনেকে তাই পরিকল্পনাও করেছেন অনলাইনে ফর্ম ফিল আপ করার। তবে এক্ষেত্রে কিন্তু ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর রেজিস্ট্রেশন করে রাখতে হবে, নয়তো অনলাইনে করা যাবে না ফর্ম ফিল আপ। অনলাইনেও হবে এসআইআর এর ফর্ম ফিল আপ। প্রথমে ওয়েব ব্রাউজারে গিয়ে ভোটার সার্ভিস পোর্টাল লিখে সার্চ করতে হবে। সবার উপরেই থাকবে ইলেকশন কমিশনের ওয়েবসাইট। সেখানে গিয়ে সিলেক্ট করতে হবে এনুমারেশন ফর্ম। সেখানে অনলাইন বা অফলাইন অপশন পাওয়া যাবে। যদি অফলাইন অপশন সিলেক্ট করেন তবে আপনার সমস্ত তথ্য দিয়ে একটি ফর্ম জেনারেট করে তা দিয়ে দেওয়া হবে। আর অনলাইন অপশন সিলেক্ট করলে করতে হবে প্রসেস। কিভাবে হবে অনলাইনে ফর্ম ফিল আপ? এরপর নিজের ফোন নম্বর দিয়ে লগ ইন করতে হবে। আর যদি আগে থেকে আইডি ক্রিয়েট করা না থাকে তবে প্রথমে সাইন আপ করতে হবে। এরপর ভোটার আইডি কার্ডের নম্বর বা এপিক নম্বর দিলেই সমস্ত তথ্য ওই ওয়েবসাইট ফেচ করে নেবে। এরপর আপলোড করতে হবে নিজের ছবি সহ নিজের জন্ম তারিখ, বাবার নাম, বাবার ভোটার কার্ডের নম্বর, মায়ের নাম ও ভোটার কার্ডের নম্বর। সব শেষে আপলোড করতে হবে নিজের সই। এর জন্য একটি সাদা পাতায় কালো বা নীল কালিতে সই করে তা স্ক্যান করে আপলোড করতে হবে। এরপর সাবমিট করতে হবে ডিটেলসের পেজ। এরপর যেতে হবে পরবর্তী ডিক্লারেশন পেজে। সেখানেই মিলবে একাধিক অপশন। যদি দুই হাজার দুই সালের আগে ভোটাধিকার পেয়ে থাকেন তবে সেই অপশনটি সিলেক্ট করতে হবে। তবে ওই বছরের পর পুনর্বিন্যাসের কারণে বিধানসভা বদলে গিয়ে থাকতে পারে। ফলত দুই হাজার দুই সালে যে বিধানসভা কেন্দ্র ছিল তা সিলেক্ট করতে হবে। অনেকের ক্ষেত্রে বদলে গিয়েছে এপিক নম্বরও। স পুরনো এপিক নম্বর দেওয়ারও জায়গা রয়েছে। সমস্ত তথ্য দেওয়ার পর সাবমিট করতে হবে। সেই সঙ্গে দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের নাম চিহ্নিত করে তার একটি স্ক্যান কপি আপলোড করতে হবে। তবে যাদের নাম দুই হাজার দুই এর তালিকায় নেই তাদের ক্ষেত্রে একটু প্রক্রিয়াটা লম্বা হতে চলেছে। যাদের জন্ম উনিশশো সাতাশি সালের আগে হয়েছে তাদের জন্ম শংসাপত্র, পাসপোর্ট, মাধ্যমিক সার্টিফিকেটের মতো যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। আর যাদের জন্ম উনিশশো সাতাশি এর থেকে দুই হাজার চার সালের মধ্যে রয়েছে তাদেরও একই ধরনের ডকুমেন্ট এবং সঙ্গে বাবা বা মায়ের যে কোনো ডকুমেন্ট দিতে হবে। সবশেষে সাবমিট করলেই হয়ে যাবে অনলাইন ফর্ম ফিল আপ।
বন্ধুরা, আজকের আপডেট বিষয়ে আপনাদের কিছু বক্তব্য থাকলে অথবা আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আমরা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব এবং আপনাদের সমস্যার সমাধান করার আপ্রাণ চেষ্টা করব। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দেবেন, আর এই ধরনের আপডেট আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি বাজিয়ে দিন। পরবর্তী ভিডিও দেখার জন্য এখানে ক্লিক করুন। ধন্যবাদ।